এমনি মনারুল ইসলাম আপনি লিখেছেন নামাজ পড়া ছাড়া কি জানাতে যাওয়া যাবে নামাজ পড়া ছাড়া জানাতে যাওয়া যাবে কি না একজন মানুষ ইমান এনেছেন ইমান আনার পর নামাজের রক্ত হওয়ার আগে আগেই তিনি মৃত্যুবরণ করলেন বা নামাজ পড়ার সুযোগ পাওয়ার আগে মৃত্যুবরণ করেন তিনি জানাতে যেতেও পারেন কিন্তু কেউ নামাজের সুযোগ পেয়েছেন তিনি মুসলমান অবলীলায় একটার পর একটা অক্ত নামাজ নষ্ট করছেন এরপরে তিনি জানাতে যাওয়ার প্রত্যাশা জোরালোভাবে করতে পারেন না ইমাম আবহা রহমাল্লা সহ অনেক ইমামদের মতেই যদি কেউ ইমান আনার পর নামাজ ত্যাগ করেন বা নামাজ অবহেলা করেন কিন্তু তার ভিতরে নামাজ না পড়ার কারণে অপরাধ বোধ থেকে থাকে তাহলে অবশ্যই তিনি অপরাধ বোধ যে আছে এ কারণে মুসলিম এবং সেই হিসাবে আল্লাহ তালা চাইলে তার অপরাধ মাফ করে তাকে জান্না দিতে পারেন সে সম্ভাবনা থাকে বাট করমান হাদিসকে আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে দেখি যে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় নামাজ ত্যাগকারী ব্যক্তি তার জন্য জান্নাতের পথ অত্যন্ত কঠোর এবং আল্লাহ তালা করি বলেছেন যে জাহান্নামীদেরকে জান্নাতিরা কেমাতে যখন তারা জাহান্নামের জাবে ভোগ থাকবে তখন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে মা সাল্লাকি সাক্ষার তোমাদেরকে জাহান্নামে কিসে নিক্ষেপ করেছে তখন তারা বলবে কল উলাম না কু মিনাল মুসাল্লিন আমরা নামাজই ছিলাম না এ আমাদের আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে এখান থেকে বোঝা যায় যে জান্নাতে যাওয়ার আশা করা পড়া হতো যদি কেউ ইচ্ছাকিত ঠান্ডা নামাজ ত্যাগ করে আল্লাহ তালা রহমত অনুগ্রহ হলে জাস্ট ইমানের ভিত্তিতে আল্লাহ তালা কাউকে ছেলে মাফ করিতে পারেন সেটা অপশনাল কিন্তু কোন হাদিস বলছে যে নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করা ব্যক্তি জাহান্নামে যাবে সো আমাদের সতর্ক থাকতে হবে এবং জান্নাতে যাওয়ার আশা করে বসে থাকলাম আর নামাজ পড়লাম না এটা হলো এক ধরনের গাছ লাগিয়ে আর এক ধরনের ফসল আশা করার মতো আখি একটা আপনি লিখেছেন আলহামদুলিল্লাহ আমি পরীক্ষায় অন্যটা দেখে লিখি না কারণ আমি জানি এটা হারাম কিন্তু অনেক সময় আমার আশপাশের লোকজন অন্য কাউকে প্রশ্ন করে উত্তর বলার সময় সেই উত্তরটা আমি শুনে ফেলি আমি সেই উত্তরটা নিজের খাতা লিখে কেমন গুণ হবে ইচ্ছার বাইরে যদি এরকম হয় যে আপনি জেনে গেছেন এখন জেনে যাওয়ার পরে আপনি তো আর ভুল লিখবেন না তাহলে সেটা আপনার জন্য জায়জ হতে পারে কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে কারোর খাতা দেখবেন না সেটাই হলো মূল বিষয় আপনি কারোর খাতা দেখছেন না দেখেননি কিন্তু আপনার জানা হয়ে গেছে যে কোনোভাবে আপনি লিখেছেন আশা করা যায় এর কারণে আপনি গুণাকার হবেন না